ফালানো অপ্রয়োজনীয় জিনিস দিয়েও সুন্দর একটা জিনিসে পরিণত করা যায়। দেখেন কেতলি বানাইছে, এটা কি দিয়ে বানিয়েছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে স্প্রাইটের বোতল দিয়ে কত সুন্দর করে এটা তৈরি করে ফেলবে। আপনারা যদি দেখেন ডিজাইন করে সুন্দর মতন একটা শেপ দিবে মাপ দিয়ে, তারপরে কিন্তু এটা তৈরি করতে হয়। আপনারা যদি চেষ্টা করেন আপনারাও পারবেন। দেখুন কতটা সুন্দর করে ওই কেতলির আকার ধারণ করবে এটা, এবং এই শেপটা পুরোপুরি কেতলির মতন হয়ে যাবে। এটা ছোটোখাটো কেতলি বলতে গেলে চলে। এটা বাচ্চারা খেলনা হিসেবেও খেলতে পারবে বা আপনার প্রয়োজনীয় জিনিস হিসেবেও ব্যবহার করতে পারবেন বা শোপিস হিসেবেও সাজিয়ে রাখতে পারেন। যারা এই জিনিসগুলো বানান এবং হচ্ছে বানাতে চান তাহলে তারা আমার পেজটার সাথে থাকতে পারেন, কেননা আমি এই ধরনের জিনিস নিয়ে এখন থেকে কাজ করি এবং হচ্ছে এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আপনারা সবসময় আমার এখান থেকে ক্রিয়েটিভিটি জাতীয় বিভিন্ন কিছু শিখতে পারবেন। তো ক্রিয়েটিভিটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অডিয়েন্সরা যাতে দেখে কোনো কিছু শিখতে পারে, কারণ ফেসবুক ইউটিউবে মানুষ বিভিন্ন রকমের ভিডিও দিয়ে থাকে। তো আমি চাই যে আমার অডিয়েন্সরা যাতে ভালো কিছু শিখে জ্ঞান অর্জন করতে পারে। তো দেখেন এখানে কতটা সুন্দর করে ডিজাইন করে তারপরে হচ্ছে এটা শেপ দিয়ে একটা কেতলি তৈরি করে ফেলেছে। এখন কিন্তু কেতলির যে জিনিসগুলো রয়েছে এগুলো একসাথে জোড়ে দিতেছে। জোড়ে দেওয়ার পরে যে হাতলটা আছে মানে ধরার জন্য, এটা কিন্তু গ্লোগান দিয়ে লাগিয়ে দিচ্ছে। তো এটা কিন্তু সুন্দর করে লাগিয়ে দিচ্ছে এমনভাবে যে এক ফোঁটা পানিও কিন্তু বাইরে পড়বে না। যেটা যেভাবে আছে এভাবে কিন্তু আপনার দেখে মাপ দিয়ে একটা কলম নিয়ে নেবেন, যেগুলো সিঙ্গার পেন বা কালি কলম, এগুলো আপনি দাগ দিতে পারবেন। দাগ দিয়েছি, তারপরে হচ্ছে একটা কাটার নিয়ে নেবেন, সাথে কাটারটা দিয়ে ছিদ্র করে সুন্দর মতন অ্যাটাচ করে দিবেন। অ্যাটাচ করে এগুলো হচ্ছে যে টুকরা টুকরা করে কেটেছিলেন আগে যে উপাদানগুলো, এগুলো একসাথে জোড়ে দিবেন। জোড়ে দেওয়ার পরে গ্লোগান দিয়ে আপনি এটা অ্যাডজাস্ট করে দিবেন, দেখবেন কতটা সুন্দর দেখায় এবং এটা ব্যবহারের উপযোগী হয়ে যাবে। এই জিনিসটা আপনি চাইলে ব্যবহার করতে পারেন, চাইলে শোপিস হিসেবে সাজিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন যাতে অন্যরা এই জিনিসগুলো শিখতে পারে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। তো সবাই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে কাজ করবেন, তাহলে সফলতা খুব নিকটে চলে আসবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।